ব্রেকিং নিউজ, পে স্কেল স্থগিতে আদালতের আইনি নোটিশ, অর্থ মন্ত্রণালয়ে কাল জরুরি বৈঠক। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের পরবর্তী সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, দেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার নবম পে স্কেল বাস্তবায়ন প্রক্রিয়া এখন নতুন এক মোড়ে পৌঁছেছে। আদালত থেকে অর্থ মন্ত্রণালয়ে একটি আইনি নোটিশ পাঠানো হয়েছে, যা পে স্কেল স্থগিতের সিদ্ধান্তে বৈধতা যাচাই এবং সময়সীমা নির্ধারণের বিষয়টি উল্লেখ করে। এই নোটিশ হাতে পাওয়ার পর থেকেই মন্ত্রণালয়ে দেখা গিয়েছে উদ্বেগ ও তৎপরতা। সরকারি সূত্র জানিয়েছে, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে বিবেচনা করা হচ্ছে এবং এ নিয়ে আগামীকাল সকালে একটি জরুরি বৈঠক আহ্বান করা হয়েছে। বৈঠকে উপস্থিত থাকবেন অর্থ মন্ত্রণালয়ের সচিব, অতিরিক্ত সচিব, বিভাগীয় প্রধান সহ পে স্কেল বাস্তবায়নের কমিটির সদস্যরা। তাদের দায়িত্ব থাকবে আইনি দিকগুলো বিশ্লেষণ করে পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করা। এই খবর ছড়িয়ে পড়তে সরকারি কর্মচারী সংগঠনগুলোতে আলোড়ন সৃষ্টি হয়েছে। শিক্ষক, কর্মকর্তা ও বিভিন্ন দপ্তরের কর্মীরা মনে করেছেন, আদালতের এই নোটিশের মাধ্যমে সরকারের উপর নতুন চাপ তৈরি হয়েছে। তাদের বিশ্বাস, এবার হয়তো পে স্কেল বাস্তবায়নের প্রক্রিয়া আরও ত্বরান্বিত হবে এবং স্থগিতাদেশ প্রত্যাহারের সম্ভাবনাও বাড়বে। অন্যদিকে বিশেষজ্ঞরা বলছেন, এই নোটিশের কারণে সরকার একসাথে দুটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। একদিকে চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবির প্রতি সাড়া দেওয়া, অন্যদিকে আইনগত সীমাবদ্ধতার মধ্যে থেকে সিদ্ধান্ত গ্রহণ করা। ফলে আগামীকালের বৈঠক শুধু একটি প্রশাসনিক বৈঠক নয়, বরং সরকারি চাকরিজীবীদের ভবিষ্যৎ নির্ধারণে এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে উঠতে পারে। অর্থ মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, বৈঠক শেষে প্রয়োজনে নতুন সার্কুলার বা নির্দেশনা জারি করা হতে পারে। এতে পে স্কেল বাস্তবায়নের প্রক্রিয়া নতুন গতি পাবে এবং সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা ও পেশাগত মর্যাদা পুনরুদ্ধার হবে বলে আশা করা হচ্ছে। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেল ও পরবর্তী আপডেট পেতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, ইতিমধ্যেই সারা দেশের সরকারি অফিস, শিক্ষা প্রতিষ্ঠান ও প্রশাসনিক দপ্তরগুলোতে এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সবাই অপেক্ষা করছে আগামীকালের বৈঠক থেকে কী সিদ্ধান্ত আসছে তা জানার জন্য, কারণ এই সিদ্ধান্ত হয়তো নির্ধারণ করবে পে স্কেল বাস্তবায়ন হবে কি না নাকি স্থগিতাদেশই বহাল থাকবে। রাজনৈতিক ও অর্থনৈতিক মহলও বিষয়টির দিকে গভীর দৃষ্টি রাখছে। অনেকেই মনে করছেন, এই সিদ্ধান্ত কেবল প্রশাসনিক নয়, বরং সরকারের নীতিগত অবস্থান এবং আগামী নির্বাচনের প্রেক্ষাপটকেও প্রভাবিত করতে পারে। অর্থনীতিবিদদের মতে, পে স্কেল বাস্তবায়ন হলে কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়বে, বাজারে নতুন গতি আসবে এবং অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে। অন্যদিকে যদি স্থগিতাদেশ বহাল থাকে, তবে তা সরকারি কর্মচারীদের মধ্যে হতাশা সৃষ্টি করবে এবং প্রশাসনিক মনোবল প্রভাব ফেলবে। তাই সব দিক থেকেই আগামীকালের বৈঠক এখন দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। বর্তমানে সরকারি চাকরিজীবীরা শুধু সিদ্ধান্তের অপেক্ষায় নয়, বরং আল আশার আলো দেখছেন যে বহুদিনের দাবি অবশেষে বাস্তবে রূপ নিতে পারে। অর্থ মন্ত্রণালয়ের জরুরি বৈঠক, আদালতের আইনি নোটিশ ও সরকারের প্রতিক্রিয়া সব মিলিয়ে গোটা ঘটনা প্রবাহ এখন এক ঐতিহাসিক মুহূর্তের সূচনা করছে, যা দেশের সরকারি চাকরিজীবীদের জীবনে নতুন অধ্যায় রচনা করতে পারে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।